এক সময়, উজ্জ্বল নীল সমুদ্রের তীরে একটি ছোট্ট গ্রামে লিলি নামে একটি ছোট্ট মেয়ে থাকত। সে আঁকতে ভালোবাসত। যা কিছু দেখত-লম্বা সবুজ গাছ, সাদা মেঘ এবং এমনকি তার পায়ের নিচের সোনার বালিও আঁকত। কিন্তু লিলির একটি বড় ইচ্ছা ছিল, সে চেয়েছিল তার চিত্রকর্মগুলি প্রাণবন্ত হোক। একদিন, একটি পুরনো চিলেকোঠা অন্বেষণ করার সময় লিলি একটি ধুলোময় কাঠের বাক্স খুঁজে পায়। ভিতরে একটি চকচকে সোনার পেইন্ট ব্রাশ ছিল। এটি স্পর্শ করার সাথে সাথে একটি নরম কণ্ঠ ফিসফিস করে বলে, "আমার সাথে রং করো এবং জাদু অনুসরণ করবে।" উত্তেজিত হয়ে লিলি দৌড়ে বাইরে বেরিয়ে আসে এবং পেইন্ট ব্রাশটা তার রঙে ডুবিয়ে দেয়া। এক টুকরো কাগজে একটি ছোট নীল পাখি আঁকে। হঠাৎ, নীল পাখিটি তার ডানা উড়িয়ে দেয় এবং পৃষ্ঠার ঠিক বাইরে উড়ে যায়। লিলি অবাক হয়ে হাঁপাতে থাকে। সে আরও অনেক কিছু আঁকতে শুরু করে, একটি উজ্জ্বল লাল আপেল, একটি কুকুরছানা এবং এমনকি একটি রঙিন ঘুড়ি। প্রত্যেকে প্রাণবন্ত হয়ে ওঠে। গ্রামবাসীরা বিস্মিত হয় এবং তার জাদুকরী সৃষ্টি দেখার জন্য চারপাশে জড়ো হয়। কিন্তু শীঘ্রই মিস গ্রাম্বল নামে একজন লোভী লোক লিলির পেইন্ট ব্রাশের কথা শুনতে পায়। সে নিজের জন্য এটা চেয়েছিল। এক রাতে সে লিলির বাড়িতে ঢুকে সেটা চুরি করে। সে একটি সোনার পাহাড় আঁকার চেষ্টা করেছিল, কিন্তু পরিবর্তে পেইন্ট ব্রাশটি তার অঙ্কনকে স্কোয়াকিং রাজহাঁসের স্তূপে পরিণত করেছিল। ভয় পেয়ে মিস গ্রাম্বল দৌড়ে লিলির কাছে ফিরে যায় এবং ব্রাশটা ফিরিয়ে দেয়। "দয়া করে ফিরিয়ে নাও। এটা আমার জন্য খুব শক্তিশালী," সে কেঁদে ফেলে। লিলি হেসে ব্রাশটা নিয়ে নিল। সে পুরো গ্রামের জন্য দয়া ও আনন্দকে চিত্রিত করতে এটি ব্যবহার করল। এবং সেই দিন থেকে সে জানত যে সত্যিকারের জাদু পেইন্ট ব্রাশে নয়, বরং অন্যদের সাথে ভাগ করে নেওয়া ভালোবাসা এবং সুখের মধ্যে রয়েছে। তাই লিলি চিত্রকর্ম চালিয়ে যায়, বিশ্বকে সৌন্দর্য এবং বিস্ময়ে পূর্ণ করে।